Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা ফিজিক্যাল সায়েন্সের সাজেশন নিয়ে চলে এসেছি। আগের দিন তোমরা ভিডিওতে লাইফ সায়েন্সের সাজেশনটা আশা করি দেখে নিয়েছো। তো ফিজিক্যাল সায়েন্সে দেখতে পাবে অনেকগুলি কোয়েশ্চেন আছে, বলতে গেলে অনেকগুলি কোয়েশ্চেন আছে। এখানে না ফিজিক্যাল সায়েন্সে ওরকম সাজেশন হয় না দেখতে গেলে, কারণ অনেক ধরনের কোয়েশ্চেন করা যেতে পারে। তো সব স্কুলে প্রায় আলাদা আলাদা কোয়েশ্চেনই হয়। তো স্কুলের কোয়েশ্চেনে মেনলি স্কুল এক্সামে সাজেশান দেওয়াটা একটু মুশকিল হয়। তাও আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো এনেছি, যেগুলো WB West বেঙ্গলে বেশিরভাগ স্কুলে কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টে এই কোয়েশ্চেনগুলোই আসে। সেখান থেকে কালেক্ট করে আমি এই কোয়েশ্চেনগুলো তৈরি করেছি। তো তোমরা কিন্তু এই কোয়েশ্চেনগুলো করে যেতে পারো, তাহলে সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু নম্বর ভালো পেয়ে যাবে। ওকে, এগুলো শুধু সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন নয়, এগুলো কিন্তু ফাইনাল টার্মেও তোমরা ইউজ করতে পারবে। বিশেষ করে বলবো এটা কিন্তু মাধ্যমিকে বেশি কাজে লাগবে, সেকেন্ড ইউনিট টেস্টের থেকে মাধ্যমিকে বেশি কাজে লাগবে। ওকে, সেকেন্ড ইউনিট টেস্টও কাজে লাগবে, কিন্তু মাধ্যমিকে না রিপিট খায় না কোয়েশ্চেন। ফিজিক্যাল সায়েন্সে, লাইফ সায়েন্সে রিপিট খায়, কিন্তু ফিজিক্যাল সায়েন্সে রিপিট খায় না। তো একটু দেখে করবে, পুরোনো কোয়েশ্চেন শুধু করে গেলে হবে না, নিউ টাইপের কোয়েশ্চেন বা ঘুরিয়ে ঘাড়িয়ে কোয়েশ্চেন করে এখন, তো ওই টাইপের কোয়েশ্চেনগুলো কিন্তু প্র্যাকটিস করে যাবে। তো ফার্স্ট আমি 2 মার্কের কোয়েশ্চেন নিয়ে এসেছি। 2 মার্কের কোয়েশ্চেনে তো প্রথমে তাপ অধ্যায় আছে, তারপর চলতড়িৎ, তারপর রাসায়নিক কেমিস্ট্রির চ্যাপ্টারগুলো আছে। তো ফার্স্ট কোয়েশ্চেন দেখলাম মাধ্যমিক 20-তে এসছে। এখানে সবকটা লেখা হয়নি আমার কোনটা কোন ইয়ারে এসছে, মানে সবকটাই কোনো না কোনো ইয়ারের কোয়েশ্চেন, কয়েকটা ইয়ারের কোয়েশ্চেন নেই। ওকে, তো ফার্স্ট কোয়েশ্চেন একটু ইম্পর্টেন্ট আছে, এটা একটু না ম্যাথামেটিক টাইপের কোয়েশ্চেন। এই তাপ চ্যাপ্টার থেকে না ম্যাথ আসার কথা নয়, আগের বার মাধ্যমিকে এসেছিলো কিন্তু ম্যাথ, কিন্তু এটা অপশানে এসেছিলো, অপশান ছিল ওটা, কিন্তু সিলেবাস অনুযায়ী ম্যাথ আসার কথা নয়, কোনো নিউমেরিক্যাল ম্যাথ বলবো না, নিউমেরিক্যাল আসার কথা নয় কোনো তাপ অধ্যায় থেকে। চলতড়িৎ থেকে আসবে, আলো থেকে আসবে, কিন্তু তাপ থেকে আসার কথা নয়। তাপ থেকে একটা 3 নম্বরের কোয়েশ্চেন, একটা 2 মার্কের কোয়েশ্চেন আসবে, ফার্স্ট টোটাল 5 মার্কের কোয়েশ্চেন আসার কথা। তো সেই হিসাবে 3 নম্বরে আগেরবার অঙ্ক দিয়ে দিয়েছিল, তো অঙ্কটা বাদ রাখতে পারো, অঙ্কটা সিলেবাস অনুযায়ী তো আসার কথা নয়, এসে গেছে সেটা আলাদা ব্যাপার, একবারই এসছে কিন্তু আর হয়তো আসবে না যতদূর জানি, সিলেবাস কিন্তু চেঞ্জ হয়নি। এবার এই কোয়েশ্চেনটা করবে 2 মার্কের কোয়েশ্চেনটা, একটু 1 MCQতেও আসে, প্লাস 1 মার্কেও আসে, 1 মার্কের কোয়েশ্চেনও আসে। ওকে, তুমি এগুলো কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের বলে দিচ্ছি। আপাতত কোয়েশ্চেন থাকে কেন, তাহলে দু ধরনের প্রসারণ গুণাঙ্ক থাকে কেন, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দ্বিধাতব পাত তৈরি কী করে হয়, কি কোনটা উপরে থাকে, ঠান্ডার মধ্যে রাখলে কোন দিকে বেঁকে যাবে, গরমে রাখলে কোন দিকে বাঁকবে, এই টাইপের কোয়েশ্চেনগুলো কিন্তু একটু করে যাবে। ওকে, লোহার ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝায়, দুটি লেন লাইনে জোরে ফাঁক রাখা হয় কেন, বেসিক কোয়েশ্চেন পুরো। এটা দুবার এসেছে মাধ্যমিকে পরপর। তড়িৎ পরিবাহিতাঙ্কে এসআই একক কী, হীরের লোহার রূপকে তাপ পরিবাহিতাঙ্কে নিম্নক্রমে, এই টাইপের কোয়েশ্চেন কিন্তু মাধ্যমিকে আসছে, এটা স্টার মার্ক করে রাখো, মাধ্যমিক কিন্তু এই টাইপের কোয়েশ্চেন আসছে। ওকে, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, 24-এ এসেছিলো, 24-এর কোয়েশ্চেন একটুখানি জেনারেল ট্রেন্ড থেকে আলাদা এসেছিলো।
তারপর 15 নম্বর কোয়েশ্চেন দেখতে পারো, সম্পর্ক স্থাপন করো, এই টাইপের কোয়েশ্চেন। তাপ পরিবাহিতাঙ্ক হবে, এটা তাপ পরিবাহিতাঙ্ক হবে, এটা না এই টাইপের কোয়েশ্চেন অতটা আসে না, এটা চাইলে তোমরা বাদ রাখতে পারো, এটা চাইলে তোমরা বাদ রাখতে পারো, এই টাইপের কোয়েশ্চেন আসে না আপাতত। মুক্ত বর্তনীতে তড়িৎচালক বলে সংজ্ঞা দাও, এই কোয়েশ্চেনটা আসে কিন্তু। কার্যের ধারণা থেকে তড়িৎ বিভবের সংজ্ঞা, 1 কুলমের সংজ্ঞা, 16 কুলম আধানকে কতগুলি ইলেকট্রন থাকবে, কিউ ইকুয়াল এন নিয়ে বের করে দেবে। আইভি লেখচিত্র, ওহমের সূত্র, এগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। নষ্ট ভোল্ট কি, ই মাইনাস ভিকে নষ্ট ভোল্ট বলে, মানে কীভাবে আসছে সংজ্ঞাটা এটা লিখবে। গ্যালভ্যানোমিটার কি, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপর এটা কি, এটা ভালো কোয়েশ্চেন, ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা কিন্তু আমি কোয়েশ্চেন করলে কোয়েশ্চেনটা রাখি, যদি আমাকে কোয়েশ্চেন করতে দিত আমি দিতামই দিতাম। কোনো রোধকে শ্রেণী সমবায় একটা রোধ আছে, একটা শ্রেণী সমবায় যুক্ত করা আছে আর একটা সমান্তরাল সমবায় যুক্ত করা আছে, ওকে। তো আমি বাইরে দিয়ে দেখে কী করে বুঝবো যে কোনটা কোন সমবায় যুক্ত করা আছে? তো কারেন্ট চালালে তো বুঝেই যাবো, কিন্তু বাইরে দিয়ে চোখ দিয়ে দেখে কী করে বুঝবো, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন একটা। বৈদ্যুতিক হিটারের বৈশিষ্ট্য, টেন ফিউজ বলতে কী বোঝো, BOT important question, BOT question ভালো করে করে যাবে। ডিসি পরিবর্তে এসি ব্যবহার করলে কী হবে, বার্লো চক্র কোনো একটা কোয়েশ্চেন নয়, এর কার্যনীতি very much important. Second unit test, মাধ্যমিকের জন্য নয়, সেকেন্ড ইউনিট টেস্টের জন্য কার্যনীতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর স্কুলে এই কোয়েশ্চেনটা দেয়। আর্থিংয়ের প্রয়োজনীয়তা কী, এবার কঠিন অবস্থায় NaCl তড়িৎ পরিবহন করে না, এর কারণ লেখো। অন্য কেমিস্ট্রির পার্টটা ঢুকছি আমরা এবার। এবার দেখতে পারো জলীয় দ্রবণে NaCl তড়িৎ পরিবহনে সক্ষম, এর কারণ লেখো, ওটা কারণ নয়, সক্ষম নয় কেন, সক্ষম কেন। গাঢ় H2SO4 মৃদু তড়িৎ বিশ্লেষণের মতো আচরণ করে কেন, এটা ভালো কোয়েশ্চেন। HNO3 একটা কনসেপ্ট আছে, -3 কনসেপ্ট আছে। অ্যালুমিনিয়াম তড়িৎ বিশ্লেষণ কী ব্যবহার করা হয়, এই টাইপের কোয়েশ্চেনগুলো। অ্যালুমিনিয়াম না শুধু তামা তড়িৎ বিশ্লেষণ কী ব্যবহার করা হয়, সব কটার তড়িৎ বিশ্লেষণে কী ব্যবহার করা হয়, এই টাইপের কোয়েশ্চেন কিন্তু মাধ্যমিকে বা বলতে পারো সেকেন্ড ইউনিট টেস্ট আসতে পারে। লাইকার অ্যামোনিয়া কি, অ্যামোনিয়া বানানো ভুল আছে এখানে। লাইকার অ্যামোনিয়া বলতে ঠান্ডা করে খুলতে হয় কেন। ইউরিয়া তরল অ্যামোনিয়ার মধ্যে একটি করে ব্যবহার লেখো, একটি ব্যাপারে না একটি ব্যবহার লেখো। লেড নাইট্রেট, লেড বানানো ভুল আছে। স্বচ্ছ জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফেট গ্যাস চালনা করলে সমীকৃত সমীকরণ PbNS এর মধ্যে, মানে PbNO3 whole 2 এর সঙ্গে H2S যোগ করলে কী হবে, H2O নয় H2S যোগ করলে কী হবে, PbS এর একটা দ্রবণ পড়বে আর একটা H2NO3 পড়ে থাকবে, ওকে, পড়ে থাকবে। তো এই যে পুরো বিক্রিয়াটা আমি লিখলাম, এই বিক্রিয়াটা নিশ্চয়ই আমার জানা ছিল। তো এখানে দেখবে তিনটে বিক্রিয়া আছে বইয়ে, পরপর তিনটে বিক্রিয়া আছে, ওই তিনখানা বিক্রিয়া কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট। ওই তিনটে বিক্রিয়া পড়ে যাবে প্রত্যেকটার ক্ষেত্রে, H2S এর ক্ষেত্রেও আছে, অ্যামোনিয়ার ক্ষেত্রেও আছে, অনেকগুলো ক্ষেত্রে বিক্রিয়াগুলো আছে, বিক্রিয়াগুলো ভেরি মাচ ইম্পর্টেন্ট, বিক্রিয়াগুলো পরীক্ষা আসে। সহজ বিক্রিয়া, সহজ বিক্রিয়া শুধু মাথায় রাখবে, PB দিয়ে তৈরি হচ্ছে মানে ওদিকে PbSই পড়বে, H2S এর ক্ষেত্রে বলছি। লেডের সঙ্গে যদি H2S যুক্ত করি PbS পড়ে থাকে, বাকি যেটা থাকছে ওটা লিখে দেবে, ওকে। একটু বুদ্ধি লাগিয়ে সমীকরণগুলো লিখবে, দেখবে পেরে যাবে।
ঘুমায়নমান সালফিউরিক অ্যাসিড কি? ওলিয়ামের কোয়েশ্চেন, ওলিয়ামের কোয়েশ্চেন ভেরি মাচ ইম্পর্টেন্ট। ওলিয়ামের কোয়েশ্চেন আসে কিন্তু 2 মার্কের ক্ষেত্রে। 51-এ একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করবে, গ্যালভানাইজেশন এখানে আছে। থার্মিট মিশ্রণ কি? Very much important. Calorie সংরক্ষণ কাকে বলে? অ্যালুমিনিয়াম পাত্রে রাখা উচিত নয় কেন? অ্যামালগাম কাকে বলে? অ্যামালগাম মানে ওই পারদের ব্যাপারটা, ঠিক আছে। সমুদ্রগামী জাহাজ ইস্পাতের খোলার সঙ্গে ম্যাগনেসিয়াম ব্লক যুক্ত করে রাখা হয় কেন? এই পরপর ভেরি ভেরি VVI question, এগুলো কিন্তু প্রচুর আসে। ডেন্টা মেটালের উপাদানগুলি, শুধু ডেন্টা মেটাল না, আরও যে জিঙ্ক ব্লেন্ড আছে ওগুলো উপাদানগুলি কি কত করে পার্সেন্টেজ করে আছে। ধরো নাও একটার মধ্যে আছে কপার 80%, ওকে, একটা টিন আছে 20%, এই কত করে পার্সেন্টেজ কী কী উপাদান আছে, এই টাইপের কোয়েশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে, এগুলো পড়ে যাবে। তারপর এদিকে চলে এসো, একটি বাল্বের লেখা আছে, এর অর্থ কী? ভাস্কর বাতি এলইডি এর মধ্যে পার্থক্য লেখো। ফ্লেমিংয়ের বামস্থ নিয়ম, ফ্লেমিংয়ের বামস্থ নিয়ম ভেরি মাচ ইম্পর্টেন্ট, আসতে পারে বছর। বাল্যচক্র ভালো করে পড়ে যাবে, মাধ্যমিকের জন্য অতটা ইম্পর্টেন্ট নয়। বাল্যচক্র কার্যনীতি, এটা তো বললাম তখনই। ফ্যারাডের সূত্র লেখো, এটা ইম্পর্টেন্ট। জলবিদ্যুৎ উৎপাদন কার্যনীতি সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ইম্পর্টেন্ট, মাধ্যমিকে এটি আসার চান্স কম আছে। থ্রি পিন প্লাগ অন্তরক আবরণের প্রচলিত বর্ণ কি? কোন মানে লাইভ তারে বর্ণ কি, নিউট্রাল তারে বর্ণ কি, আর্থ তারে বর্ণ কি, বর্ণগুলো পড়বে, বাদামি, হালকা হলুদ, এসব বর্ণগুলো মনে রাখবে। তামা বিশুদ্ধকরণ পদ্ধতি লেখো, এটা সেকেন্ড টাইমের জন্য ইম্পর্টেন্ট, মাধ্যমিক অতটা আসে না, মানে আসেনি মনে হয়। এটা পাসওয়ার্ড পদ্ধতি না, এটা অসওয়াল্ড পদ্ধতি। অসওয়াল্ড পদ্ধতি, অসওয়াল্ড পদ্ধতিতে কী করে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতি করা হয়, এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপর লাভ ল্যাঙ্ক পদ্ধতি, এটা এগুলো এই পদ্ধতিগুলো না, তিনটে পদ্ধতি আছে দেখবে, তিনটের ক্ষেত্রে তিনটে পদ্ধতি, তো যে কোনো একটা পদ্ধতি ভালো করে পড়বে যেটা আসার চান্স আছে। H2SO4 আসতে পারে, H2SO4 আসতে পারে। H2SO4 পদ্ধতিটা মানে ওই স্পর্শ পদ্ধতি, স্পর্শ পদ্ধতি ভালো করে রেডি রাখবে, ওটা কিন্তু আসতে পারে, এটা বলে দিলাম। আর নেই তো আমাদের এই কয়েকটা সাজেশন ছিল আমাদের, এই কয়েকটাই পেজ, কয়েকটা না অনেকগুলি কোয়েশ্চেন আছে অবশ্য, তো এই কয়েকটা ভালো করে সাজেশন হিসেবে পড়ে যাও, পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যেতে পারো আর মাধ্যমিকের জন্য বেনিফিট হবে। ওকে, দেখো ফিজিক্যাল সায়েন্সটা একটু কনসেপচুয়াল চ্যাপ্টার মানে সাবজেক্ট, তো এখানে কিন্তু সাজেশন অতটা বলা যেতে পারে না কখন কী কোয়েশ্চেন, টিচারে কী মুড হবে, কী কোয়েশ্চেন দিয়ে দেবে। তো যাও যেগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যেগুলো বারবার স্কুলে আসছে সেগুলোই দিয়েছি, তো ভালো করে পড়ো। Best of luck for your second summative examination.